যে কোনো দেশে বিজয় বলেন বিজয় দিবস তাহলে এই মুক্তিযুদ্ধে যত ইমানদার দেওয়া জীবন দিছেন এই দেশ মাতৃভূমির জন্য যেই ইমানদাররা তাদের স্মরণে স্মরণে কিছু ছেলে মেয়ে দশ বছরেরই হোক আট বছরেরই হোক কিছু ছেলে মেয়ে নাচবে গান গাইবে বাচ্চারা শহীদের স্মরণে আপনার এইটা খোদার কসম এটা ইনসাফ বিবেক বিবেকের এক নূন্যতম কোন কাজ কোন মনুষ্য কাজ এটা হইতে পারে না অসম্ভব না মৃত ব্যক্তির স্মরণে নাচ হইতে পারে না মৃত ব্যক্তির স্মরণে দোয়া হইতে পারে মৃত ব্যক্তির স্মরণে সিজদা হইতে পারে মৃত ব্যক্তির স্মরণে আল্লাহর কাছে তার জন্য জান্নাতের উচ্চ মাকাম আশা করা যাইতে পারে এটা চাওয়া যাইতে পারে কিন্তু আমার বাবা মনে করেন মৃত্যুবরণ করছে অনা আপনারা আমার বাবারে ভালোবাসা নাচের আয়োজন করছেন এটা বুঝি কথা হইল অতএব আমরা এটাই বললাম আজকে এতটুকু মনে করাইলাম যদি আমরা যেই কোনো পারিপার্শ্বিকতার কারণে আমরা যদি আপনার কার্যক্ষেত্রে সেটা বাস্তবায়ন করতেও না পারি কিন্তু হৃদয়ের মধ্যে যেন এটা থাকে যে মো বিজয় দিবস মো স্বাধীনতা দিবস বিষয় দিবস মেনের আর রাত বলেন কিছু দেওয়া নেজামের মধ্যে আল্লাহর দেওয়া পদ্ধতিতে পালন করা এটাই ইমানের দাবি এটাই মো মেনের দাবি অতএব আজকে আমরা আমার এই মাতৃভূমির জন্য যে সমস্ত ইমানদার জীবন দিয়েছেন তাদের প্রত্যেককে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে আমরা তাদের জন্য মাফ চাই আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয় আল্লাহ যেন তাদের বংশধরকে ইমানের দৌলত আখেরাতের নিয়ামত দান করে সুখের আয়োজন যখন আসবে বিজয়ের ঘন্টা যখন বাজবে বিজয়ের মহড়া যখন হবে তখন আপনি আমি আল্লাহর তসবি ভুলবেন না আমার কাছে ইশতেফার ভুলবেন না এই জন্য সতেরোই ডিসেম্বর অর্থ হইল ষোলোই ডিসেম্বরের পরের দিন বিজয়ের সাথে সাথে এই কথা মনে করাই দিতে চাই মূলত প্রকৃত অর্থে বিজয়ের আল্লাহ তালা প্রদত্ত ফর্মুলা হইল বিজয় অর্জিত হলে করণীয় কি আল্লাহ বলেন আমার প্রশংসার বাক্য দিয়ে তসবি পড়া আর আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি কানা কানা বা আমি প্রকৃত অর্থে তাও বা কবুলকারী আমি মাফ করেনে ওয়ালা অতএব সুখে কিংবা দুঃখে বিজয়ে আল্লাহ তালার দেওয়া এটাই কথা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই জন্য ভাই এই বাবা দয়া করে এটা বুঝতে শিখেন ভাবতে শিখেন ভাবতে শিখেন ভাবতে শিখেন একজন একজন করে ভাবেন দুনিয়া এখান থেকে যদি আল্লাহ মনে না পড়ে আমার হায়াত থাকতে যদি আখেরাত মনে না পড়ে আমার বেঁচে থাকতে যদি আখেরাত মনে না পড়ে কোদার কসম আল্লাহ বলে বান্দা আখেরাতে আফসুস ছাড়া আর কিছু হবে আজই মনে কর ও আনিবু ইলা রব্বিকুম ও আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা সরুল আল্লাহ বলে বান্দা আমি রবের দিকে তাওবা করে আমার দিকে এসে পড়ো আমার দিকে ঝুঁকে আসো আমার আর আমার আনুগত্য আমার বিধান তুমি মান্য করো মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু আজাব আসবার আগে আগে তফসির আছে অর্থ হলো মৃত্যু আসার আগে আগে সুম্মালা তুন সারুন মৃত্যু যদি এসেই যায় মালাকুল মৌত যদি এসে যায় বান্দা আর তোমাকে সাহায্য করা হবে না আল্লাহ বলে দিছে এই জন্য প্রত্যেক পাপির মৃত্যুই তারা আজাবের শুরু এই জন্য আল্লাহ তারা মৃত্যুকেই পাপির ক্ষেত্রে বলছে আজাব এরপরে আবার বলছে কর্তব্যে উ আহসান আমা উমজিলা ইলাইকুম্মির রব্বিকুম বান্দা আবারো বলছি আমি আল্লাহর পক্ষ থেকে নাজিল কৃত আহসান সবচেয়ে সুন্দর এই কথা কোরআন একে তুমি আনুগত্য করো অনুসরণ করো মিন কাবিলি অঞাতিয়া কুমুল্লা আদাবু বাঘ তাত আনতুম্লা তসরণ বান্দা আবারো বলছি হঠাৎ করে মৃত্যু আসার আগে আগেই তখন তুমি তেরো করতে পারবে না তখন যেন মৃত্যু চলে আসবে হঠাৎ মৃত্যু চলে আসবে সেদিন তুমি তেরো করতে পারবে না অতএব এই তিন কথা আল্লাহ বলছেন এক গুণার থেকে তওবা করো দুই আমার আনুগত্য করো আমার বিধান মানো তিন আমার কোরআন অনুসরণ করো আল্লাহ বলেন এই তিনটাই তওবা করো আমি আল্লাহর হুকুমের আনুগত্য কর আমার কোরআন অনুসরণ করো এই তিনটাই তুমি করো মৃত্যু আসার আগে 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 নয়তো একদিন এমন হবে যেদিন তুমি টেরো করতে পারবে না মৃত্যু আসবে আর তখন তুমি আফসুস করবে কি করবে এ কি আফসুস করবে শোনেন এরপরে আরো তিনটা আয়াত আছে এই যে আমি শুনাই অন্তকুলা নাফ সুইয়া হাসরতা আলা মা ফররতুফি জাম বিল্লাহ বা ইনকুংতুলা মিনা সাহীর আল্লাহ বলে না ফরমান তখন আফসুস করবে হায় আমার ইয়া হাসরাতা হায় আফসুস আমি আমার আল্লাহর কি পরিমাণ আনুগত্য ছেড়ে দিয়েছি আহারে আমি তো জীবনভর আমার আল্লাহর দিনের সাথে ঠাট্টা করেছি নস্কারই করছি হুজুর ডাকছে নামাজের জন্য উনি হাঁস দিছে হুজুর জান আর কোন কাম নাই এই তো আমাদের কাম হ্যাঁ আরে তোর কাম বাকিটা কাম হ্যাঁ নারী দেখা ছবি দেখা টেলিভিশনে নর্তকি দেখা সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা হারাম টাকা এটা হইয়া যায় কাম আর সেজদাটা কোনো কাম না আল্লাহর গোলামই কোনো কাম না আপনারটা কাম মানুষের বেডি সাউন্ড কাম টেলিভিশনের নর্ত কি দেখা এটা একটা কাজ হ্যাঁ ঠিক আছে করেন আপনার কাজ আপনি করেন অসুবিধা নেই অসুবিধা নেই আল্লাহ বলেন সেদিন আফসুস করবা দুই আউ তাকুল আলাউ আন্নাল্লাহ হাদানি লাকুমতু মিনাল মুত্তাকিন আল্লাহ বলে নাফরমান বান্দা বলবে আহা আল্লাহ যদি আমারে দইরা জোর করে দুনিয়াতে হেদায়েত দিতেন নামাজি বানায় দিতেন সাপ দিয়া ফেরস্তা দিয়া বাধ্য করিয়া হইলো তাইলে তো আজকে আমিও মুত্তাকি হইতাম জান্নাতি হইতাম এখন আল্লাহরে দোষ দিচ্ছে আল্লাহ আপনি আপনি কামরা কি করলেন আমি তো নামাজ পড়তে চাইছি না আপনি ফেরস্তা দিয়ে আমার একটা টানা সটকনা দেওয়াইতেন খিঁচতেন যাতে করে ফেরেস্তা একটা খিঁচলে আমি যেন নামাজ পড়তাম তাইলে না ভালো হইত ফেরস্তারা আপনি বলতেন যে তারে একটা লাথি দিয়ে ফাঁসা তে সেজদা দেয় না কেন ফেরেস্তারে বললেন না কেন আল্লাহ সেদিন আমারে যদি গুষি দিত থাপ্পর দিত লাথি দিত আসার দিত মাথার তুইলা তাইলেও তো ভালো ছিল আজ তো আমি বেঁচে যাইতাম আফসুস করো আও তাকুলা হিনা তার লাদাবা লাউ আন্না লি কাররাতান ফা আকুনা মিনাল মুহসিনিন অথবা আল্লাহ বলে নাফরমান বান্দা বলবে আল্লাহ ঠিক আছে আমারে যদি আরেকবার দুনিয়ায় ফেরত পাঠাইতেন তাইলে আমি সবগুলো ন্যাক আমল করে ন্যাককার হয়ে পুনরায় কবরে আসতাম দেখেন না আরেকবার পাঠান যায়নি দেখেন না মাওলা আরেকবার পাঠানো যায় কিনা তালা বলেন আতকা আয়াতি হা বান্দা আমি আল্লাহর পক্ষ থেকে আমার নিদর্শন আমাকে মানার মতো জাহান্নাম থেকে বাঁচার মতো নেক আমল করার মতো আখেরাত মনে করাবার মতো যাবতীয় উপকরণ আমি পাঠিয়েছিলাম আমি নবী পাঠাইছি আমি রসুল পাঠাইছি আমি আসমানি কিতাব পাঠাইছি আমি সাহাবা পাঠাইছি আমি আউলিয়া পাঠিয়েছি আমি ওলামা পাঠাইছি আমি ইমামকে দিয়ে বলাইছি আমি খতিবকে দিয়ে বলাইছি আমি আলেমরে দিয়ে বলাইছি আমি বক্তাকে দিয়ে বলাইছি আমার আসমানী কিতাবের মধ্যে আমি কোরআনে বলে দিয়েছি আমার রসুলকে দিয়ে আমি তেইশ বছর বলাইছি আমার বন্ধুর সোয়াল আখ সাহাবি দিয়ে আমি জমিনের মধ্যে আমার দিন শুনাইছি যুগে যুগে পৃথিবীতে ঘূর্ণিঝড় হোক মহামারী হোক টর্নেডো হোক করোনা হোক পৃথিবীর যত কিছুই হয়েছে গেছে আমি জমিন আলেম থেকে খালি করি নাই কুরআন থেকে খালি করি নাই মসজিদ থেকে খালি করি নাই আমার আওয়াজ আমি পৌঁছাইছি বান্দা ফাক্কা দাবতা বিহা তুমি প্রতিবার মিথ্যা মনে করেছো ওয়াক্তাবর্তা নাফরমান সেদিন দুনিয়ায় অল্প কিছুক্ষণের কয়টা বাতমাস খাইয়া অহংকার গদ্দারি করেছিলি ওয়কুমতা মিনাল কাফিরিন আমি আল্লাহর নাফরমানি করে দুনিয়ার মধ্যে কাটাইছিলি আজ আমি আল্লাহ তোকে মাফ করব না আমি তোকে জাহান্নামে দেব জাহান্নাম লা আমলা আননা জাহান্নামা আজ আমি জাহান্নাম তোর মতো নাফরমান বেইমান দিয়া আমি জাহান্নাম জিন আর মানুষ নিকৃষ্ট নাফরমান দিয়ে পূর্ণ